মনটাই চায় এই জগৎ সংসার ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাই। এখন অনেকে বলবেন যে কেন, কি হয়েছে আপু? আসলে দেখেন, মানুষের জীবনে না দুঃখ আছে, কষ্ট আছে, আবার সুখও আছে। দুঃখের পরে নাকি সুখ আসে, কিন্তু আমার দুঃখের মেয়াদটা এতটাই বড় যে মানে মেয়াদ শেষই হয় না। দুঃখটা যে শেষ হয়ে সুখের দেখা পাবো, মানে এই জিনিসটা হয়ই না। মানে এত মেয়াদি দুঃখ যা বলার বাহিরে, দীর্ঘমেয়াদী দুঃখ আমার, জানেন? এই জন্য আমার দুঃখ শেষ হয় না। মানুষের দুঃখের পরে সুখ আসে, কিন্তু আমার দুঃখের পরেই দুঃখ, ছোট দুঃখ, বড় দুঃখ, মাঝারি দুঃখ, মানে বিশাল আকারের দুঃখ, এরকম আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। দোয়া করি যে যেখানে থাকেন আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে। তো আমার অবস্থাটা তো বুঝতেই পারতেছেন, খুব একটা ভালো নেই। আর ভালো থাকবোই বা কেমনে? প্রিয় মানুষটা যদি সব সময় যদি এতটা চাপে রাখে, কি আর বলবো বলেন? যে মানুষটা আমার কথা শুনলে বুঝতে পারতো আমার মন খারাপ, আমার কি হয়েছে না হয়েছে সব কিছু সে বুঝতে পারতো। আর এখন চেহারা দেখেও বুঝতে পারে না যে আমার আসলে কি হয়েছে, আমার মন খারাপ নাকি শরীর খারাপ। দেখছেন কতটা মানুষের পরিবর্তন হয়। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে এত দুঃখের মাঝেও একটা জিনিস শেয়ার করি। আমার আম্মা আজকে কি রান্না করতেছে জানেন? আমার আম্মা আজকে রান্না করতেছে হচ্ছে টাকি মাছ দিয়ে হচ্ছে বেগুন, আর হচ্ছে আরেকটা জিনিস রান্না করতেছে আমার খুবই পছন্দ, সেটা হচ্ছে পাখির গোস্ত, তাও আবার খোলা আকাশের নিচে মাটির চুলাতে। আর মাটির চুলার রান্না একদম পারফেক্ট, এত টেস্ট যা বলার বাহিরে। সত্যি বলতে এখন আমার আম্মা আবার মানে রেগুলার হচ্ছে মাটির চুলাতে রান্না করা ধরছে, মানে রান্না করতেছে আর কি রেগুলার। তো খুবই মজা লাগে আর কি, মাটির চুলাতে খড়ি দিয়ে লাড়কি দিয়ে রান্না করার স্বাদটাই আসলে মানে অন্যরকম একটা স্বাদ আসে, সত্যি বলছি। বিশ্বাস করেন, এই যে টাকি মাছ দিয়ে যে বেগুন রান্না করতেছে, এতটা ইয়াম্মি হয়েছে, মানে আপনারা না খেলে আসলে বুঝবেন না। সত্যি বলছি, অনেক অনেক টেস্ট হয়েছে। আর এই যে বুড়িটা থাকতেই হবে সব সময়, বুড়ি এবং বুড়ির মা, মানে ওদের বাসায় ভাত খায় আর আমাদের বাসায় এসে হাত ধোয়, এরকম আর কি। তো এই যে আমার আম্মা হচ্ছে বেগুন আর টাকি মাছ একসাথে দিয়ে মানে হচ্ছে কষায় নিচ্ছে। আর এই যে বুড়ি দেখেন, মানে হচ্ছে টোটো কোম্পানির ম্যানেজার আর কি, শুধু এদিক সেদিক এদিক সেদিক ঘোরাঘুরি করে।
কি আর বলবো বলেন। আর এই যে এগুলো হচ্ছে রোদে শুকাতে দিছে আমার একটা কাকি। আমার ভিডিওর মধ্যে বুড়িকে থাকতেই হবে, কি আর করব বলেন। সব সময় মোবাইল হাতে দেখলেই ভিডিও করবা ভিডিও করবা। আর এই যে আমার হাত ধরে ওর মায়ের কাছে নিয়ে আসতেছে, মোবাইলটা এখন নিয়ে নেবে। আর এই যে আমার আম্মা জানের রান্না বান্না, বেগুন দিয়ে হচ্ছে টাকি মাছ। আপনারা হচ্ছে বাসায় ট্রাই করে দেখতে পারেন। বেগুন ঘাটি আমাদের উত্তরবঙ্গের মানুষ, আমরা নাটোরের মানুষ বেশিরভাগই ঘাঁটি পছন্দ করি আমরা। যেমন বেগুন ঘাটি, আলু ঘাটি, পাতাকপি ঘাটি, মানে হচ্ছে ঘাটি হইলেই হয়, পালং শাক ঘাটি, এগুলো খেতে অনেক অনেক স্বাদ লাগে। আর সত্যি বলছি, মানে আমাদের হচ্ছে আলু ঘাঁটি হইলে আর কিচ্ছু লাগে না। হ্যাঁ, অনেকে টিটকারি মারে যে হচ্ছে উত্তরবঙ্গের মানুষ শুধু ঘাঁটি খায়, অনেক কিছু বলে, তো কিছু করার নেই। আর এই যে দেখেন পাখির গোস্ত, আমার অনেক অনেক ফেভারেট, অনেক অনেক ফেভারেট পাখির গোস্ত, মুচমুচে। হ্যাঁ, তো অনেক ইয়াম্মি করে আমার আম্মা পাখির গোস্ত রান্না করবে এখন। এই যে এতগুলো পেঁয়াজ দিবে আর কি। আর হচ্ছে পাখির গোস্তর মধ্যে পেঁয়াজ বেশি দিলেই আমি মজা। আর আমার আম্মা হচ্ছে সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করতেছে। আমাদের বাসায় সরিষার তেল দিয়ে রান্না বান্না করা হয় আর কি। আর যে কোনো গোস্তর মধ্যে আলু না দিলে আমার চলেই না। আমি হচ্ছে গোস্তর মধ্যে থেকে আলু বেছে বেছে খাই। আমার হচ্ছে গোস্তর চাইতে মানে আমার আলু পছন্দ বেশি, আলু খাই আমি বেশি। হ্যাঁ, এ কারণে আমি হচ্ছে আমার আম্মাকে আমি নিজে কেটে দিছি আলু। আমার আম্মা আলু দিছিল না, তো আমি বললাম যে আলু ছাড়া আমি খেতে পারবো না, তো আমি নিজেই হচ্ছে আলুগুলো কেটে দিয়েছি। তো এই জন্য আর কি। আর আমি তো একা খাবো না, বুড়ি আছে, নিশো আছে, সবাইকে দিয়েই খাবো আর কি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য মন থেকে দোয়া করবেন, আমার আম্মার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।